বেশ কিছুদিন ধরেই জল্পনা চলছিল। বুধবার নবান্নর তরফ থেকে নির্দেশিকা জারি করা হল। লোকসভা নির্বাচনের পরেই রাজ্যের মন্ত্রিসভায় রদবদলের ইঙ্গিত মিলেছিল, কোন কোন নতুন মন্ত্রীর হাতে নয়া দায়িত্ব তুলে দেওয়া হতে পারে। অবশেষে সামনে আসল সেই মন্ত্রীদের নাম। জানা যাচ্ছে, বিগত কয়েকদিন ধরে রাজভবনে রদবদল সংক্রান্ত ফাইল পড়েছিল। রাজ্যপাল সিভি আনন্দ বোস সেই ফাইল সই করে ছাড়তেই মন্ত্রীদের রদবদলের তালিকা প্রকাশ করা হল। নবান্নর তরফ থেকে জারি করা নির্দেশিকা অনুসারে পার্থ ভৌমিকের পর সেচ দপ্তরের নতুন মন্ত্রী হলেন মানস ভূঁইয়া। এবারের লোকসভা ভোটে ব্যারাকপুর থেকে জিতে সাংসদ হয়েছেন পার্থ। এবার সেচ দপ্তরের দায়িত্ব সামলাবেন মানস। জল সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী ছিলেন সবংয়ের বিধায়ক। এবার থেকে সেচ ও জলপথ পরিবহন দপ্তরের দায়িত্ব সামলাতে হবে মানসকে। বাড়তি দায়িত্ব পেয়েছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এতদিন স্বাস্থ্য দপ্তর ও ভূমি সংস্কার দপ্তরের প্রতিমন্ত্রী এবং পুর ও নগরোন্নয়ন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন তিনি। এবার চন্দ্রিমাকে পরিবেশ দপ্তরের নতুন মন্ত্রী করা হল। এদিকে পরিবেশ দপ্তরের মন্ত্রী গুলাম রব্বানীকে অচিরাচিত শক্তি দপ্তরের দায়িত্ব দেওয়া হল। মানস, চন্দ্রিমার মতো দায়িত্ব বেড়েছে বাবুল সুপ্রিয়র। এতদিন পর্যন্ত তথ্য প্রযুক্তি দপ্তরের দায়িত্ব সামলাতেন তিনি। এবার বালিগঞ্জের বিধায়কের হাতে শিল্প পুনর্গঠন দপ্তরের দায়িত্বও তুলে দেওয়া হল। অন্যদিকে সোমবার কারামন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন অখিল গিরি। সেই দপ্তরের দায়িত্ব কাকে দেওয়া হবে তা দেখার জন্য আগ্রহী ছিলেন অনেকে। তবে আপাতত সেই দপ্তরে নতুন কারোর নাম ঘোষণা করা হয়নি।